বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি চিরদিনের সুর এই আয়োজনে। আজকের এই অনুষ্ঠানে আপনাদের শোনানো হয় হারানোদিনের গান। হারানোদিনের সেই স্মৃতিগুলো হয়তো মনে পড়তে পারে আজকে। আর এই মুহূর্তে আপনি আমাকে হয়তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখছেন, অর্থাৎ সাদা কালো। তো একটা সময় ছিল যখন ভিজুয়াল মানেই ছিল সাদা এবং কালো। আমরা সাদা কালো টেলিভিশনে দেখতাম অনেক কিছু। তো সেই সময়ের সেই যুগের স্মৃতিগুলো নিশ্চয়ই মনে পড়ার কথা। আর এখন তো ভিজুয়াল মাধ্যম কালারফুল আর কি, রঙিন হয়ে গেছে। তো এই রঙিন দুনিয়ায় এসে সেই হারানোদিনের সেই মানে সাদা কালো রং হয়তো এখন মনে পড়তে পারে। সে সময়ের অনেক সিনেমার কথা মনে পড়তে পারে, গানের কথা মনে পড়তে পারে। তো নিশ্চয় আপনার সে সময়ের যে স্মৃতিগুলো সেগুলো লিখে জানাতে পারেন আর কি। একটা সময় যখন ছিল তখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হতো, কিংবা ডিভিডি বা ভিসিডি প্লেয়ার সেগুলো ভাড়া করে নিয়ে এসে দেখতে হতো। এখন তো আর সেটা হচ্ছে না। এখন আপনার হাতে থাকা মোবাইল ফোনেই কালারফুল দেখতে পাচ্ছেন, এখন যেমনটা আমাকে কালারফুল দেখছেন। তো একটা সময় এইরকম কালারফুল মানে দেখাটা ছিল বিলাসিতা, বা সেভাবে সম্ভব হতো না, সাদা কালোই হয়তো দেখতে হতো। তো বন্ধুরা, আজকে হারানোদিনের গান নিয়ে অনুষ্ঠান চিরদিনের সুর আয়োজনে রয়েছি। তো আপনি লিখতে পারেন আপনার সেই কোনো এক সময় হয়তো কোনো ছবি দেখেছেন, মানে সিনেমা দেখেছেন, যেই সিনেমা দেখতে দেখতে সেই সিনেমার কাহিনীর ভেতরে এমনভাবে নিজেকে মানে নিয়ে গেছেন, একটা সময় মনে হয়েছে যে আপনিও হয়তোবা সেই সিনেমার একটা অংশ, এবং সেই সিনেমার শেষের দিকে বা একটা সময় গিয়ে এমন একটা ইমোশন সিন আছে যেইটাতে আপনি হয়তো কান্না করে দিয়েছেন বা অজান্তেই চোখ দিয়ে পানি ঝরেছে। তো এইরকম কোনো সিনেমা আপনি দেখেছেন কিনা, বা কোন সিনেমা দেখতে গিয়ে আপনার চোখ দিয়ে পানি এসেছিল সেটা আপনি লিখে জানাতে পারেন। আপনার মনের কথা আমাকে লিখে জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। যে বন্ধুরা রয়েছেন এই মুহূর্তে FM, তো তাদের অনুরোধ করব আপনি চাইলে ফেসবুকে যুক্ত হতে পারেন আমার সাথে। আর ইতিমধ্যে যে বন্ধুরা ফেসবুকে আমার সাথে যুক্ত রয়েছেন তো তাদেরকে তো মানে স্বাগত জানাচ্ছি আর কি। আমার সাথে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন ওবায়দুর রহমান আপন, লিখেছেন যে জয়দা কেমন আছেন? হ্যাঁ, এই তো আমি ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর লিখেছেন যে আপনার শরীরের কি অবস্থা, সুস্থ আছেন তো? হ্যাঁ, অবশ্যই সুস্থ আছি, এবং সুস্থ আছি এজন্যই আপনাদের সাথে এই তো এভাবে কথা বলতে পারছি। বিকেলে নাস্তা করেছেন কিনা সেটা লিখে জানিয়েছেন আর কি, জানতে চেয়েছেন। আসলে বিকেলে সেভাবে নাস্তা খাওয়া হয় না, অফিসে যেহেতু থাকি, তবে মাঝে মধ্যে হয়। অফিসের বাইরে বা কোথাও গেলে হালকা চা নাস্তা খাওয়া হয়, আবার অনেক সময় সন্ধ্যার পরে হালকা কিছু খাই। তবে আজকে যেহেতু বৃষ্টির দিন ছিল, বাইরে সেভাবে বের হওয়া হয়নি, অফিসেই অবস্থান করেছি বা অফিসেই ছিলাম। বৃষ্টির কারণে বাইরে বের হওয়া হয়নি আর কি। তো এটা মানে প্রতিদিনেরই ঘটনা আর কি বলা যায়। দুপুরে খাওয়া হয় এবং সারাদিন কিভাবে চলে যায়, আবার অফিস শেষ করে গিয়ে আবার বাসায় খাওয়া দাওয়া করা হয়। তো আপনার কি অবস্থা, খাওয়া দাওয়া করেছেন কিনা, কেমন আছেন সেটা অবশ্যই লিখবেন। আর হারানোদিনের বা এমন কোনো সিনেমা দেখেছেন যে এই সিনেমা দেখে আপনি কখনো কেঁদেছিলেন কিনা, সেটা লিখতে পারেন আমাকে কমেন্টসের মাধ্যমে। আছি আপনাদের সাথে এই লাইভ নিয়ে বেশ কিছু সময়, তো এ সময়ের মাঝে আপনি আপনার মনের কথাগুলো আমাকে লিখে জানাতে পারেন। হ্যাঁ, আমি কখনো সিনেমা দেখে মানে মনের অজান্তে কেঁদেছি কিনা। হ্যাঁ, আমি ছোট যখন, মানে ছোট বলতে এক সময় আর কি, মানে সেটা কত সালের ঘটনা তখন এই মুহূর্তে মনে নেই, তবে একটা সিনেমা দেখে মনের অজান্তেই মানে চোখ দিয়ে পানি বের হয়ে গেছিলো। তো সেই সিনেমাটা ছিল এতটুকু আশা, এতটুকু আশা নাকি এতটুকু আলো, এইরকম যাই হোক, এতটুকু আশা সম্ভবত। তো সেই সিনেমাটা দেখে মনের অজান্তেই পানি চলে এসেছিলো। আর সেই সিনেমা হয়তো অনেকেই দেখেছেন। সেই সিনেমার একটা বিখ্যাত গান আছে আর কি, যে গানটা নিশ্চয় আপনি শুনেছেন, এবং সেই গানটির কথাগুলো এইরকম যে, তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়। মানে এই গানের যেই সিনেমাটা, তো সেই সিনেমাটা দেখে আমার কি বলবো, একটা সময় অজান্তে চোখ দিয়ে পানি চলে এসেছিল। তো আপনার এইরকম হয়েছিল কিনা সেটা লিখে জানাতে পারেন। আমার সাথে আবারও রয়েছেন ওবায়দুর রহমান আপন আবারও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, জেনে খুব ভালো লাগলো যে আপনি ভালো আছেন আর আপনি খেয়েছেন সেটা লিখে জানিয়েছেন। আরও লিখেছেন যে কাঁদিনি, তবে জীবনটাই কষ্টে কেটে গেল। হ্যাঁ, এইরকম আমাদের অনেকেরই জীবন, এবং মনে হয় যে আমাকে নিয়ে সিনেমা তৈরি করা হলে অনেক ইমোশন একটা সিনেমা হতো, এরকম নিশ্চয় আপনার হয়তো মনে হতে পারে। বা আপনাকে নিয়ে কখনো সিনেমা যদি বানানো হতো তাহলে আপনার সেই কাহিনী নিয়ে বানানো সিনেমার নামটা কি হতো আর কি, বা কি হওয়া চায় সেটাও লিখে জানাতে পারেন আর কি। রয়েছেন আমাদের সাথে সামাদ খান, বাবা কেন চাকর এই সিনেমাটা দেখে আপনি কেঁদেছিলেন। হ্যাঁ, এই সিনেমাটা দেখেও মানে যখন মানে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনও মানে কাঁদিনি, কিন্তু কাঁদো কাঁদো ভাব চলে এসেছিল এবং কি বলবো, এত খারাপ লাগছিল যে মানুষ এমন কেন হয়। কিন্তু সিনেমা তো আমাদের বাস্তব জীবনের অনেক কাহিনী নিয়ে তৈরি করা হয়। আর একটা সময় ছিল সিনেমা মানেই আমাদের সমাজের বাস্তব ঘটনাগুলো তুলে ধরা। এখন যেমন অনেক সিনেমা হচ্ছে যেগুলোতে বাস্তবতার সাথে সেভাবে মিল থাকে না, অবাস্তব কল্পকাহিনী নিয়ে সিনেমা হচ্ছে এবং সেগুলো আমরা দেখছি। তবে মাঝে মধ্যে বাস্তব কাহিনী ঘটনা নিয়েও কিন্তু সিনেমা হচ্ছে, যেগুলো হয়তো আমাদের মনে অনেক সময় দাগ কেটে যায়। ভালোবাসার কাহিনী, মানে পরিবার কেন্দ্রিক কাহিনী, এই ধরনের সিনেমা মাঝে মধ্যেই প্রায় দেখা যায় আর কি। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আজকে কথা হচ্ছে যে এমন কোন সিনেমা যেই সিনেমা দেখতে গিয়ে বা দেখছিলেন মনের অজান্তে কেঁদে দিয়েছেন, চোখ দিয়ে পানি চলে এসেছে, তো সেই সিনেমার নামটি চাইলে আপনি জানাতে পারেন। আর আজকে বিকেলের পর সন্ধ্যা থেকে বেশ চাঁপাইনবাবগঞ্জে অনেক বৃষ্টি হয়েছে, এখনও হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনাদের আপনি যেখানে রয়েছেন সেখানে কি অবস্থা, এখন কি বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টি থেমে গেছে, সেটা লিখতে পারেন আমাকে। রয়েছেন মারুফ আলী, আবারও মানে যুক্ত হয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দাদা। হ্যাঁ, সেটাই মানে জানলাম আর কি, এবং দেখেছি যে অনেক বৃষ্টি হয়েছে আজকে। এবার বৃষ্টির পরিমাণ অনেক, মানে যখন বৃষ্টি হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং টানা বৃষ্টি। এর আগে মানে কতদিন আগে এইরকম বৃষ্টি দেখেছি আমার মনে পড়ছে না।
যে এভাবে বৃষ্টি হতেই আছে আর কি, একদিন দুই দিন গ্যাপ দিয়ে বা প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে একটু না একটু। তো এর আগে আমরা বৃষ্টি দেখিনি, কিন্তু গরম দেখেছি গত বছরের আগের বছরগুলোতে আর কি, বা গত বছরেও অনেক গরম ছিল, মেঘ দেখা যাচ্ছিল, মেঘ আসছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আর এবার মেঘ মানেই বৃষ্টি যেন হয়ে গেছে, মানে মেঘ দেখা গেলে বৃষ্টি হবে এরকম আর কি। তো যাই হোক, যখন আমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করি তখন সেটা যখন আসে তখন আমরা স্বস্তি পাই। আর সেই আশাটা যদি আবার দীর্ঘস্থায়ী হয়ে যায়, যেতে না চায়, তখন আমরা বিরক্ত হয়ে যাই। যেমন এই যে বৃষ্টির জন্য একসময় আমরা অপেক্ষা করি যে কখন বৃষ্টি হবে, বৃষ্টি আসে না কেন, আর এখন বৃষ্টি হচ্ছে, তো এখন আবার আমরা মানে মনে মনে বলছি যে এই বৃষ্টি আবার কখন থামবে বা বৃষ্টি যাচ্ছে না কেন এরকম। তো যাই হোক, সব কিছু নিয়েই আমাদের সামনে যেতে হয়, মানে এগিয়ে চলতে হয় আর কি। ভালো মন্দ সব সময় থাকবে। আর সৃষ্টিকর্তা পৃথিবীটাকে এমনভাবেই তৈরি করেছে, এবং এটার একটা যে ভারসাম্য সেটা মানে প্রকৃতি তার এমনভাবে এটাকে তৈরি করে রেখেছেন যে প্রকৃতি সেটাকে নিজের মতো করে ভারসাম্য বজায় করে নেবে, কখনো খরা কখনো বৃষ্টি, এভাবে আর যেমনটা হচ্ছে আর কি। তো ইতিমধ্যেই আমাকে আরও যে বন্ধুরা কমেন্ট করেছেন তাদের দেখে নিতে চাই। মারুপ আলী আবারও লিখেছেন যে সম্ভবত কে দেখেছিলাম দাদা, আচ্ছা ছোটোকালে গানটা ছিল একটা একটা টাকা দাও না ও ভাই, একটা পয়সা মানে একটা টাকা দাও না, তখন মনটা খারাপ হয়ে গেছিল গানটা দেখে আমি আর চোখে পানি ধরে রাখতে পারিনি। হ্যাঁ, আমিও মানে কি বলবো, বিটিভিতে এই গানটি দেখেছিলাম একটা সময়, বৃহস্পতিবার মানে হাফ স্কুল হতো, এখন যেমন শনিবার ওই ছুটির দিনটা চলে এসেছে, তো একটা সময় ছিল বৃহস্পতিবার ছিল হাফ স্কুল এবং শুক্রবার পূর্ণ ছুটি। তো তখন বৃহস্পতিবার ক্লাস শেষ করে এসে সিনেমার জন্য অপেক্ষা করতাম। মানে বৃহস্পতিবার এবং শুক্রবার সিনেমা হতো বিটিভিতে এবং সেটা দেখার জন্য অপেক্ষা করতাম আর কি। পছন্দের কোনো নায়কের যখন ছবি হতো তখন কি বলবো, মানে মনটা অন্যরকম একটা অনুভব কাজ করতো যে আজকে ভালো নায়কের সিনেমা দিয়েছে, ভালো একটা কাহিনীর সিনেমা দিয়েছে, তো সেটা দেখে খুব ভালো লাগতো। যাই হোক, আমার সাথে আরও রয়েছেন যে বন্ধুরা, তাদের দেখে নিই। রয়েছেন সালাউদ্দিন, মোবাইল অফ হলো বলে আমার always love you Radio Mahananda, সেটা লিখেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হয়তো চার্জ শেষ হয়ে গেছে তাই কি? আচ্ছা, আপনি আরও লিখেছেন যে অফলাইনে দেখছি। আচ্ছা, বাটন ফোনে অফলাইনে আপনি দেখছেন। অফলাইনে দেখা যায় না, অফলাইনে শোনা যায় আর কি। তো অফলাইনে নিশ্চয় দেখতে পারবেন, এই লাইভটি যদি শেষ হয়ে যায় তখন আপনি দেখতে পারবেন সেটি ডাউনলোড করে নিয়ে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আপনার স্মার্টফোনে চার্জ শেষ হয়ে গেছে। আজকে দিনের অনেকটা সময় ইলেকট্রিসিটি অনেক জায়গায় ছিল না আর কি। তো যেই এলাকায় হয়তো ইলেকট্রিসিটি ছিল না সেই দিকেই আপনি অবস্থান করছেন। এবং অনেক সময় হয় যে বিদ্যুৎ থাকলেও ব্যস্ততার কারণে বা অনেক সময় ভুলে গিয়ে ফোনে চার্জে দেওয়া হয় না আর কি। তো জানি না আসলে কি কারণে। তারপর আপনি লিখেছেন যে SMS এর মাধ্যমে আচ্ছা যুক্ত হতে চাই, কিভাবে যুক্ত হবেন সেটা জানিয়েছেন। আমাদের SMS এর মাধ্যমে যুক্ত হওয়ার অপশান এক সময় ছিল, তো সেই SMS পোর্টালে SMS সেভাবে না আসার কারণে আপাতত সেই SMS পোর্টালটা বন্ধ রয়েছে। তো অদূর ভবিষ্যতে আমরা SMS portal আবারও চালু করতে পারি কিনা সেইটা চেষ্টা করব। আর যে SMS portal আমরা চালাতাম সেটা 2.5 টাকার মতো আর কি কাটা হতো, যেটা অনেকের কাছে অস্বস্তিকর আর কি। তো তারপরেও সামনে আপনাদের সেই মানে সুবিধার কথা বিবেচনা করে এইরকম কিছু করা যায় কি না SMS এর মাধ্যমে যোগাযোগ, তো সেটা নিশ্চয় আমাদের কর্তৃপক্ষ বিষয়টা ভাববেন আর কি, আর আমিও অবহিত করব। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে রয়েছেন, এটা জেনে খুব ভালো লাগছে। আপনার আগামীতে যখন ফোনে চার্জ থাকবে তখন নিশ্চয় আবারও আপনি যুক্ত হবেন আর কি। রয়েছেন আমার সাথে শাহিদা আক্তার কারিমা, লিখেছেন যে ছুটির ঘন্টা সিনেমাটি অনেক পুরনো হলেও সবার চোখে জল আসার মতো একটা সিনেমা। আসলে এই ছুটির ঘন্টা সিনেমাটার কাহিনী আমি অনেক শুনেছি আর কি, যে সেই মানে যখন স্কুল ছুটি হয়ে যাবে এবং সেই ছুটির দিনগুলোতে টয়লেটে কিভাবে মানে দিনগুলো অতিবাহিত করবে, তো সেই দিনগুলো অনেক কষ্টের। কিন্তু আমার এখন পর্যন্ত সিনেমাটা দেখার সুযোগ হয়নি। অবশ্য আমি নিজে হয়তো চেষ্টা করে দেখিনি যে দেখার জন্য। তো অদূর ভবিষ্যতে নিশ্চয়ই দেখার চেষ্টা করব। আর সেই সিনেমার কাহিনীটাও অনেকটা মানে চোখের জল চলে আসার মতো আর কি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ শাহিদা আক্তার কারিমা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মনের কথা লিখে জানানোর জন্য। আরও অনেক বন্ধু রয়েছেন হয়তো আমার সাথে এবং যারা এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, তো কমেন্ট করেননি। তো বন্ধুরা, আপনারাও চাইলে কমেন্ট করে লিখে জানাতে পারেন আপনার মনের কথা। আমি আছি অল্প কিছুক্ষণ সময়। তো অনেক সিনেমা আছে যে সিনেমার গানগুলো মন ছুঁয়ে যায়, ভালো লাগে, যখন শুনি তখনই সেই সিনেমার কথা মনে পড়ে যায়, সিনেমার গানগুলো মনে হয় যে আমাকে নিয়েই লেখা এইরকম। আর একটা সময় ছিল যেই সময়ের গানগুলো আর কি, মানে যখনই শুনি তখনই মনে হয় নতুন। আগের যেই গানগুলো সেই গানগুলো মনে হয় যে এখনকারই গান বা আমাকে নিয়েই গান, এখনকার সময়ের সাথে গান। এখন অনেক গান বের হচ্ছে যে গানগুলো হয়তো আমাদের মনে সেভাবে গেঁথে থাকছে না, তবে একটা সময়ের গান এমন এমন গান ছিল যেগুলো এখনও মনের মধ্যে, মনের কোণে গেঁথে আছে আর কি। রয়েছেন আমার সাথে আবারও সালাউদ্দিন, লিখেছেন যে বাটন ফোনে শুনছি, সরি আমাদের দিকে কারেন্ট নাই। ও আচ্ছা, কারেন্ট নেই যার কারণে আপনি বাটন ফোনে শুনছেন এবং কমেন্ট করেছেন আমাকে ফেসবুকের মাধ্যমে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কষ্ট করে আমাদেরকে শুনছেন সেজন্য, এবং অনেক অনেক কৃতজ্ঞতা আপনার জন্য, মানে আপনার কাছে যে এই অনুষ্ঠান শুনছেন আর কি। রেডিও মহানন্দার আরও অনেক ধরনের অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানগুলো নিশ্চয় আপনার শোনা হয় আর কি। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটা সময় প্রথমে যেই কথাগুলো বলছিলাম যে একটা সময় সাদা কালো টেলিভিশনের যুগ ছিল, পরবর্তীতে রঙিন টেলিভিশন আসলো। তো সেই রঙিন টেলিভিশন আস্তে আস্তে এখন আমাদের হাতে হাতে কিন্তু মোবাইল ফোন, টেলিভিশনও এখন দেখা লাগে না, বা কখন কোন সিনেমা দেখব সেটার জন্য অপেক্ষা করতে হয় না। মন চাইলেই আমরা মানে যখন যেই গানটা শুনতে ইচ্ছে করে সেই গানটা শুনে ফেলি, যেই মুভিটা দেখার ইচ্ছে হয় সেটা দেখে ফেলি, নাটক যখন ইচ্ছা তখন দেখতে পারি আর কি। তো একটা সময় বিটিভিতেই মানে বিটিভি ছিল বিনোদনের একটা অন্যতম মাধ্যম। এছাড়াও অনেকে আরও বেশ কিছু চ্যানেল যেগুলো হয়তো আসতো সেগুলো দেখতেন। তো সেই বিটিভিতে সিনেমার পাশাপাশি বেশ কিছু নাটকও জনপ্রিয় ছিল, বিটিভির অনেক অনুষ্ঠান জনপ্রিয় ছিল, বিশেষ করে সন্ধ্যার পরে বেশ কিছু অনুষ্ঠান ছিল, সিন্দাবাদ, আলিফ লাইলা, এরকম আরও কিছু অনুষ্ঠান ছিল। এবং সাপ্তাহিক বা মাসিক কিছু অনুষ্ঠান যেগুলো হয়তো আপনার এখনও মানে সেই স্মৃতিগুলো মনে করিয়ে দেয় আর কি। তো সেই স্মৃতিগুলোর কথা আপনি এখন গানে গানে বা অন্যভাবে স্মরণ করেন। তো আমার সাথে আরও রয়েছেন সালাউদ্দিন। আগে আমি SMS এর মাধ্যমে যুক্ত হতাম, এখন অবশ্য শোনা হয় না আগের মতো। হ্যাঁ, ব্যস্ততার কারণে আমরা আগের মতো হয়তো শুনতে পাই না, দেখতে পাই না, মানে শোনার সুযোগ হয় না। তবে মাঝে মধ্যে যখন সুযোগ হয় তখন হয়তো শুনেন। আমিও এক সময় অনেক রেডিও শুনতাম, অনেক টেলিভিশনের অনুষ্ঠান দেখতাম, অনেক কিছু। এখন ব্যস্ততার কারণে আমারও অনেক মানে আগের মতো সময় করে সব কিছু শোনা হয় না আর কি। তো স্বাভাবিক, মানুষের একটা সময় পর্যন্ত থাকে যে অনেক অ্যাভেলেবল সময় থাকে, তো সেই সময়ে অনেক কিছু করা হয় আর কি। আর ধীরে ধীরে মানুষের সময়ের মূল্যটা কিন্তু বেড়ে যায়, বেড়ে যায় এই কারণে যে একটা সময় মানে আমরা শিক্ষানবিশ থাকি, মানে শিখতে মানে শেখার মধ্যে থাকি, শিখি আর কি বিভিন্নভাবে। সেই শেখার সময়টা হয় বিভিন্নভাবে সময় অপচয় করে, অর্থ অপচয় করে অনেকভাবে সেই শিখি। কিন্তু যখন শেখা হয়ে যায় তখন তো আর পুনরায় একই জিনিস বারবার শিখি না আমরা। সেই শেখা জিনিসগুলো বাস্তবায়ন করি এবং সেটার মাধ্যমে কিছু আউটপুট পেতে চাই বা কিছু পেতে চাই আর কি। কারণ মানুষের জীবন তো আর একরকম থাকে না, এবং সেই জীবন এক এক সময় এক এক ভাবে থাকে, এক একভাবে চালাতে হয়। একটা সময় হয়তো অন্য কারো ওপর ডিপেন্ড করেছিলেন, এখন নিজেকে চালাচ্ছেন, আপনার ওপরে হয়তো আরও কিছু মানুষ নির্ভরশীল হয়ে আছে আর কি, এইরকম হয়। তো যাই হোক, আমার সাথে যেই বন্ধুরা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আলাউদ্দিন আবারও লিখেছেন, গোমস্তাপুর থেকে আছি জয় ভাইয়া, আমাদের মানে আমার তরফ থেকে রূপক ভাইকে সালাম জানাতে বলেছেন আর কি। আচ্ছা, রূপক ভাইকে আপনার সালাম পৌঁছিয়ে দিব নিশ্চয়। আপনার সেই সালাম পেয়ে রূপক ভাই আপনার সেই সালাম পেয়ে নিশ্চয়ই খুশি হবেন। আর অনেক অনেক ভালোবাসা জানিয়েছেন, আপনার প্রতিও অনেক অনেক ভালোবাসা আমার সাথে যুক্ত থাকার জন্য এবং যুক্ত হওয়ার জন্য। আরও অনেক বন্ধু রয়েছেন যারা এই মুহূর্তে শুনছেন কিংবা দেখছেন, তো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করেননি কিন্তু শুনছেন। তো আজকের মতো আমি বিদায় নিব অল্প কিছুক্ষণের মধ্যেই।
এবং এই যাওয়া চলে যাওয়া নাই, আমি আবারও হয়তো অন্য কোনো অনুষ্ঠানে ফিরে আসবো আপনাদের মাঝে। আর আজকে আপনাদের সাথে ছিলাম চিরদিনের সুর আয়োজন নিয়ে। অন্য কোনো দিন, অর্থাৎ আমার যে অনুষ্ঠান সেটা হচ্ছে প্রতি শুক্রবার মিউজিক ক্লাব 98.8। তো সেই মিউজিক ক্লাব 98.8-এ প্রতি শুক্রবার আপনাদের মাঝে আসি। তো নিশ্চয় সেই শুক্রবারে আপনাদের সাথে কথা এবং দেখা হবে। তো যেহেতু শেষের দিকে চলে এসেছি, আর পুরোনো দিনের গান নিয়ে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি হচ্ছে চিরদিনের সুর। এই অনুষ্ঠানটি কথা বন্ধু অরণি তিনি চালান আর কি। তো আজকে বিশেষ কারণে নেই, তো তার অনুপস্থিতিতে আপনাদের মাঝে আমি কথা বলছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করছি। আর যেতে যেতে আপনাদের জন্য কিছু গান রেখে যাচ্ছি, আশা করছি সেই গানগুলো আপনাদের ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। একটা গান রেখেছি আপনাদের জন্য SD বর্মনের, তুমি এসেছিলে পরশু কাল কেন আসোনি। একটা সিনেমারও গান, বিখ্যাত একটা গান। নিশ্চয়ই সেই গানটি আপনাদের ভালো লাগবে এবং আরও বেশ কিছু গান আপনাদের জন্য রেখে দিচ্ছি প্লেলিস্টে, আশা করছি সেই গানগুলোও আপনাদের পছন্দ হবে। তো আজকের মতো এখানেই, আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে। আজকের মতো এখানেই, শুভরাত্রি।